গুড মর্নিং সবাইকে। শুরু করছি আজকে চিকেন রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এবার আমি আলুগুলো ভেজে নেব। ওইদিকে চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, চার পাঁচটা পেঁয়াজ কাটা, জিরের গুঁড়ো, আদা, লঙ্কা, হলুদ, রসুন, পেঁয়াজ সব পেস্ট, টমেটোও দেওয়া আছে এটা একটা, আর একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা না
বেড়ালে মাছ রান্না হয়েছে।
অতদিনই হয়। দাঁড়াও, তেল দেবো তো, সর্ষের তেল দিয়ে দেবো।
অল্প অল্প তেল।
এবার এটা মেখে নিচ্ছি, ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করতে হবে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, একই সঙ্গে ভেজে নিচ্ছি। চিকেনটা এদিকে ম্যারিনেট হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তো চিকেনটা দেখো আমি এখনও কষাচ্ছি। আমি অল্প আছে কষাই আগে বেশি ভালো করে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করবো। মাংসটা ম্যারিনেট করেছিলাম, ওটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। জল অ্যাড করে দিয়েছি, জল অ্যাড করে দিয়েছি। এবার আমি এটা ফুটতে দেবো। ফুটছে মাংসটা, তো হয়ে গেছে। আমি সিমিতে দিয়ে দিয়েছি মাংসটা। কেমন হয়েছে বলো? বাড়িতে এভাবে সবাই করে খেও। তো আজকে অবধি, টাটা।